Seven sisters দখল করতে চায় বাংলাদেশ। এ লক্ষ্যে লালমনিরহাট বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ দেয়া হয়েছে পাকিস্তান ও চীনের হাতে। ঢাকার পাকিস্তান হাইকমিশনে গঠন করা হয়েছে আইএসআই সেল। এমনকি পাকিস্তানের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাকে দেয়া হয়েছে সেভেন সিস্টার্স সংবলিত নতুন মানচিত্র। বেশ কয়েকদিন ধরে ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে এমনই একের পর এক উস্কানিমূলক প্রতিবেদন। এবার বিতর্কে নতুন মাত্রা যোগ করল বাংলাদেশের জাতীয় সঙ্গীত। সম্প্রতি আসামে কংগ্রেসের এক সভায় আমার সোনার বাংলা গান দলটির এক নেতা। শ্রীভূমি জেলার কংগ্রেস সেবা দলের এক সভায় ঘটে এই ঘটনা। এরপর থেকেই শুরু হয়েছে গেল গেল রব। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, এই ঘটনা Greater Bangladesh গড়ার অপচেষ্টার সঙ্গে যুক্ত। জানান, আসামে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার বিষয়টি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। ইতোমধ্যে শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটির নেতাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়েরের জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর দাবি, জেনারেল মির্জার ঢাকা সফরে সেভেন সিস্টার্স সহ বাংলাদেশের মানচিত্র উপহার দিয়েছে ডক্টর ইউনূস সরকার, যা গ্রেটার বাংলাদেশের অংশ। প্রকল্পটি বাস্তবায়নে কাজ করছে কংগ্রেস। রাজ্যের মৎস্য বিষয়ক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, কংগ্রেসের বাংলাদেশ প্রীতি বহু পুরনো। 1947 সালে কংগ্রেসের কারণেই জন্ম নেয় পাকিস্তান, পরবর্তীতে বাংলাদেশ। গেল মে মাসে প্রথমবারের মতো বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যমে উঠে আসে Greater Bangladesh তত্ত্ব, যেখানে উল্লেখ করা হয় এই প্রকল্পে বাংলাদেশের পাশাপাশি যুক্ত হবে সেভেন সিস্টার্স সহ মিয়ানমারের বেশ কিছু অঞ্চল, যেখানে সরাসরি মদদ দিচ্ছে তুরস্ক। ইকোনমিক টাইমসের দাবি, আঙ্কারা ভিত্তিক এনজিও টার্কিশ ইউথ ফেডারেশনের উদ্যোগে পরিচালিত হচ্ছে এই প্রকল্প। তবে এটি বাস্তবায়নে ব্যবহার করা হচ্ছে সালতানাতি বাংলার ব্যানার। 1352 থেকে 1538 সাল পর্যন্ত প্রায় 200 বছর বাংলা শাসন করেন তুর্কিরা। ভারত ও মিয়ানমারের এই অঞ্চলগুলো সে সময় মুসলিম সাম্রাজ্যের অংশ ছিল। তাই সালতানাতি বাংলা নাম ব্যবহারের মাধ্যমে মুসলিম সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠার আকাঙ্ক্ষা ফুটে উঠছে বলে দাবি ভারতীয় গোয়েন্দাদের।